Hello guys, আসসালামু আলাইকুম। আমরা আজকে আয়েশের খালামনির বাসায় এসেছি। আমাদের সঙ্গে ইয়ামিন এসেছে। এই যে, এই যে, কোথায় তোমরা? এই যে দেখে দি, কি হয়েছে তোমার? হ্যাঁ, কি হয়েছে বাবা? কোথায় আসছো তুমি? কোথায় আসছো? খালামনির বাসায়? খালামনির বাসায় বেড়াইতে আসছো? এই যে দেখো তো ইয়ামিন কি করে, ইয়ামিন কি করে দেখো, দেখো। আল্লাহ, ওইদিকে যাও, ওইদিকে যাও। এই যে পড়ে যাবা, পড়ে যাবা। আই যাবো, কি হয়েছে কি? আল্লাহ, খালি কান্নাকাটি করে পাজি। আয়াস পচা হয়েছে, পচা। আল্লাহ, কি হয়েছে বাবা? কি হয়েছে? তুমি কি করো? কি খাচ্ছ? ছি।